সুপ্রভাত বন্ধুরা, এক রাশ ভালোবাসা নিয়ে ওয়ান্ডারিং শুক্লার পরিবারে আমি শুক্লা, আমার সাথে তোমরা দেখছো। জিমে আজকে দশ মিনিট লেট হয়ে গেছে, প্রচুর ভিড় হয়ে গেছে। একটু ভিড় হলে না নিজে একটু আনকমফোর্টেবল ফিল হয়, প্রচুর ছেলে তো ওই জন্য। আমার টাস্ক কমপ্লিট করে নিচ্ছি আমি, মানে প্রচণ্ডই তো টাফ টাস্ক দেয়, খুব অসুবিধাই হয়, সবাই কিন্তু করে নেয়, করতে তো হবেই বলো। আমাকে তো ডাক্তার বলেছে অনেক রোগা হয়ে যেতে, না হলে আমাকে বাঁচানো খুব মুশকিল। তো যাই হোক, আমার টাস্ক মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একজনের টাস্ক তো কমপ্লিট হয়নি, সে এখনও করছে, তার জন্য বসে আছি। আজ পূর্ণিমা জানো তো, বাবুর নামে একটু পুজো দেবো, কারণ পরীক্ষা ওর। তো মানে যেদিন দিচ্ছি ব্লগটা তারপর দিন পরীক্ষা। তো আমি একটু হনুমান মন্দিরে চলে গেছিলাম ঠাকুরকে পুজো দিতে, ভালো করে একটু পুজো দিয়ে নিলাম। এবার ঘরে ফেরার পালা। তো বাইরে পুজো দিতে চলে এলাম, এবার ঘরে এসে স্নান করে পুজো দিয়ে নিলাম। দিয়ে কিছু খাওয়া এখনো হয়নি, সকালে তো গরম জলে চিয়া সিড খেয়ে যাই, আর স্নান করে গেছিলাম বলে পুজোটা দিতে পেরেছিলাম। ঘরে এসে আবার স্নান করেছি, এত গরম বিশ্বাস করো খড়গপুরে টেকা যাচ্ছে না। যারা খড়গপুরে ভিডিও দেখো তারা আমার ব্যাপারটা বুঝে নিতে পারবে যে প্রচণ্ড গরম, আমি আর টিকতে পারছি না। তো দাস বলেছে মাছ খাবে না, একটু বাজার করেও এসেছি, দীপ আসবে তো, মাংস মাছ কিনে ফ্রিজে রেখেছি। তো একটু দেরি হয়ে গেলো, সাড়ে নটা দশটা হয়ে গেলো বাড়িতে ফিরতে। তো জিমটা আমার খুব ভালো লাগে, ওই জায়গাটা খুব একটা আলাদাই ব্যাপার। অনেকে বলেছিল যে দুদিন করেই জিমটায় যাওয়া যায় না, আমি যে জিনিসটা করি খুব মন দিয়ে করি, কাউকে বিশ্বাস করলেও খুব মন দিয়ে করি, আর যদি সেই বিশ্বাসটা উঠে গেছে তার দিকে ফিরেও তাকাই না, আমি হচ্ছে এরকম মানুষ। তো যাই হোক, তো অনেক বকলাম, তো চলে এলাম, মাছ কিনেছি, মাংস কিনেছি, আর কিছু আর কিছু কেনা হয়নি, রেখে দিয়েছি ভেতরে। আর দাস আজকে ডিম খাবে বলেছে, তো রেসিপিটা শর্টে শেয়ার করবো, প্লিজ দেখার অনুরোধ রইল। সবাই সবাই খুব ভালো থাকো, জানো, কোনো কারোর কথায় কান দিও না, নিজে নিজে ভালো থাকার চেষ্টা করো, যেগুলোতে তুমি ভালো থাকতে পছন্দ করো, তুমি মানে ভালো থাকবে সেই দিকগুলো শুধু বেছে নাও, এটা আমার অনুরোধ। জানো জীবনে একটা দিন বেরিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে একটা ভালো দিন, তাই ভালো দিনটা বাঁচতে চেষ্টা করো। তো চলো নেক্সট আসছি। দেখো ডিটক্স ওয়াটার বানিয়ে নিয়েছি, লেবু দিয়েছি, এমনি লেবু দিয়েছি, গাজর, পুদিনা পাতা, বিট, আমলা, আদা। দু ঘন্টা এরকম করে ভিজিয়ে রেখে এটাকে এরকমভাবে রেস্ট করতে দাও, তারপরে থেকে অল্প করে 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 খাও। হেভি টক্সিন যে লিভার আছে সেটা রিলিজ করে দেবে।
ভালো না ব্যাপারটা? খুব ভালো। দেখো আজকে জীবনে প্রথমে একটা রান্না করেছি, ডিম অমলেট করে নিয়েছি আর সিদ্ধ, এটা থাকবে শর্টে, আর শুধু অ্যাড করেছি ডিমের ঝোলে মাশরুম, এক মাশরুম কারি। মানে আমরা ভালো রাঁধতে জেনেও তো ভিউজ হয় না, তাই জন্য আজকে আমি যদিও পোস্ট না করলেও কাল করবো এক মাশরুম কারি। এতেই দুনিয়া কামাল হয়ে যাচ্ছে। কিছু কিছু ভিডিও দেখলে হাসিও পায়। তো যাই হোক ছাড়ো, ডিম অমলেট করে আলু দিয়ে মাশরুম দিয়ে গোটা ডিমও রেখেছি দেখো আছে এর মধ্যে, দিয়ে এক কড়াই রান্না করে নিয়েছি। দাস ডিম খাবে বলে কথা, ওর ডিমান্ড এটা, আমি রান্না করে নিয়েছি।
চলো রান্না বান্না হয়ে গেল, ডালটা আর একটু বাকি আছে করে নেবো। আজ একদম ফাঁকিবাজি রান্না, ডিমের ঝোল আর ডাল আর একটু স্যালাড কেটে নেবো আর লেবু, আর কিচ্ছু আজকে করবো না, আমার আর শরীরে দিচ্ছে না, কি গরম। তার মধ্যে যেন জানলা দরজা বন্ধ করে তোমাদের সাথে মানে সামনে আসতে হচ্ছে, সবসময় কি ভয়েস দেওয়া যায়? তো যাই হোক, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। বন্ধুত্ব করার আগে দশবার ভাববে। এমন একটা বন্ধুর বন্ধুর খবর পেলাম, একটা কোম্পানিতে বয়ের কাজ করতো, সেখানেও চুরি করেছে। মানে কি এই সার্কেলটাই এরকম ছিল মনে হয়। তো যাই হোক, ভালো লাগলো শুনে, যে যেমন তার সাথে তেমন। তো যাই হোক, দিদি হিসাবে অনেক কিছু বলি, অনেক ছোটো ছোটো বোনরাও এগুলো দেখো। আমার ছেলেও আসছে কাল, খুব খুশি জানো তো, এ কদিন আমি খুব খুশি থাকবো দশ বারো দিন। অনেকে বলে ছেলেকে আমি বাবু বাবু সোনা সোনা করি, বাচ্চাকে সেটাই করতে হয়। বাচ্চা যখন মায়ের উপর দিয়ে পনেরো ষোলো বছরেই যাতা হয়ে যায়, তখন হয়তো মারা বাবু বাবু করে না, কিন্তু আমার বাচ্চাটা এখনও ঠিকঠাক আছে, বলা যায় না কখন খারাপ হবে, মা তো জোরে গলায় বলতে নেই। তো বাবু ডাকি, সেটা নিয়েও অনেক প্রবলেম হয়, তো আমার তাদের জন্য খুব দুঃখ লাগে আর হাসি পায়, কেনই বা তারা এসব করে। তো চলো, দাস আসবে আর আমি কাপড় চোপড় কাচবো, কেচে নিই। পৌনে দুটো, এখন কুড়ি হয়ে গেছে, একটা কুড়ি। তো খেয়ে দিয়ে একদম দুপুরবেলা আসবো। আর বাইরে মেঘ করেছে, আরও গরম লাগছে। তো চলো একদম ইভিনিংয়ে আসবো।
তো আর দুপুরে তোমাদের কাছে আসতে পারিনি, মানে যা ঘুমটা দিয়েছি। এখন গিয়েছি সাড়ে ছটার সময় ব্যানার গ্রাউন্ডের সিন, ঠিক দেখে মনে হচ্ছে না। মেঘাড়ি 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 মে তো পরদেশ যাবে। কি ভালো লাগছে বিশ্বাস করো, মনে হচ্ছে যেন কি ঝড় বৃষ্টি একটা আসবে। কণিকা তো ভয় ঘর থেকেই বেরোনি, আমি আর মধুমিতা হাঁটছিলাম, তারপরে এসে ও জয়েন করেছে। এত ভালো লাগে না বিয়ারার মাঠটা, এই মেঘটা তো ভীষণ সুন্দর দেখো, মনে হচ্ছে যেন কি ঝড় বৃষ্টি আসবে, কিন্তু জানো বিশ্বাস করো কোনো কিছুই না, কোনো ঝড় বৃষ্টি আসেনি, বরঞ্চ আরও গরমটাকে বাড়িয়ে তিন গুণ তৈরি করে দিয়েছে। তারপরে বিয়ানার গ্রাউন্ডে দেখলাম সব পুলিশরা এসছে, ছেড়ে দিয়ে গেছে সব গাড়িতে, তো দেখে খুব ভয় পাচ্ছিলাম।
যে এত মেঘ করেছে কি করে বাড়ি ফিরে আসবো। তারপর দেখলাম হালকা হাওয়া দিল, দিয়ে উড়ে চলে গেল। বিয়ানার গ্রাউন্ডে এখন কিন্তু ভালো মানুষগুলো অনেকেই থাকে, খুব ভালো লাগে আমার। চলো ঘরে আসি। অন্যান্য কাজ ছিল সেরে বাড়িতে আসতে, একা একা বাড়িতে আসতে হয়, দিয়ে দেরি হয়ে গেছে। তো আমি ভাবলাম একটু সকালেরই তরকারি আছে, একটু মুড়ি শশা দিয়ে খেয়ে নিই। আবার এখন স্যুপ করতে গেলে দেরি হয়ে যাবে। আর নটা থেকে লাইভে আসি, নটা থেকে লাইভে না আমার কিছুতেই আসতে ইচ্ছা করে না, প্রচণ্ড ভয় পাই কে কী কমেন্ট করে দেবে, তাও দু চারটা বন্ধুকে ডেকে আসি। চলো লাইভে। তো এখন বাজে সাড়ে দশটা, লাইভ করে তারপরে হচ্ছে খেয়েছি আগে লাইভে মুড়ি দিয়ে একটু তরকারি খেয়েছি শশা দিয়ে। লাইভে কেউ আসে না, ব্লগগুলো যারা দেখো প্লিজ নটার সময়, প্রত্যেক দিন পারি না, কোনো কোনো দিন পারি, একটু চেক করে নিও, লাইভটা জয়েন করার চেষ্টা করো, কারণ আমাদের মতো ছোটো ছোটো চ্যানেলে কোনো ভিউজও নেই, কিছুই নেই। অনেকই ট্রাভেলস দু বছর হতে যাচ্ছে, মাথাটাও খারাপ হয় মনে ইউটিউব ছেড়ে দিই আর করবো না, তাও ইউটিউব করে ভালো আছি। যাই হোক, একটা কিছু নিয়ে তো ব্যস্ত থাকি, তো নানা রকম ঝামেলা চতুর্দিকে চলছে। কোনো প্ররোচনায় তোমরা পা দেবে না, কারোর কথা শুনবে না, নিজস্ব ভোট নিজে গিয়ে কেন্দ্রে দিয়ে আসবে সুস্থভাবে। আর আমি কালকে মানে দেবো ব্লগটা, তো তারপর দিন ভোট খুব শান্তিতে দেবে, কারোর সাথে বিনা আর্গুমেন্টে জড়িয়ে পড়বে না। তো শুভরাত্রি, সবাই ভালো থাকবে, গুড নাইট।